নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ঘুগনি, যার জন্য আমি এখানে মটরগুলোকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। প্রায় সাত আট ঘন্টার মতো এটা ভিজেছিল, একদম পুরো সফট হয়ে গেছে। এবারে এটাকে আমি বয়েল করব। আলু নিয়ে নিয়েছি, আলু আর মটরটাকে প্রেশারে বয়েল করে নিয়ে ফিরে আসছি। আমি মটরটাকে ভালোভাবে আমি এটাকে বয়েল করে নিয়ে চলে এসেছি। পাঁচটা আমি হুইসেল দিয়েছিলাম, এটা একদম পুরো পারফেক্ট হয়েছে বয়েল। এর থেকে আর বেশি বয়েল করা যাবে না, এরপরে কিন্তু গলে যাবে, একদম পুরো সফট হয়ে গেছে। আর ঘুগনি বানাতে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে আমি এখানে নিয়েছি ধনে পাতা, টেস্টের জন্য অল্প পরিমাণে এখানে নিয়েছি নারকোল, অল্প পরিমাণে, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, না দিতে পারেন, তবে দিলে খুব ভালো টেস্ট হবে। পেঁয়াজ কুচোনো, চেরা কাঁচা লঙ্কা, জিঞ্জার গার্লিক পেস্ট, এখানে নিয়েছি টমেটো কুচোনো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তেঁতুলের পাল্প, আর এটা হচ্ছে ঘুগনির মশলা আমি ঘরে তৈরি করেছি, ধনে জিরে গরম মশলা বলতে লং এলাচ দারচিনি, আর এর মধ্যে রয়েছে গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা। এটা কিন্তু একদম পুরো পারফেক্ট, এটা একদম পুরো ঘুগনিরই মশলা। আপনারা অবশ্যই যেভাবে বলেছি, আমি কিন্তু অন্য সময় এটা অফলাইনে বেশি করে করে রেখে দিয়েছি, বারবার করতে অসুবিধা হবে। আর এখানে নিয়েছি পরিমাণ মতো নুন, আর রিফাইন অয়েলে আমি রেসিপিটা বাকিটা ফিনিশ করে দেবো। রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এর মধ্যে আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো। আঁচটা একটু কমিয়ে রাখবো। এর মধ্যে দিয়ে দেবো টুকরো টুকরো করে রাখা নারকেলগুলো, জিঞ্জার গার্লিক পেস্ট, সব একসঙ্গে কষিয়ে নেবো। একটু জল দিয়ে দেবো এতে। এবারে এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দেব লবণ। ভালো করে এগুলো কিন্তু সব কষাতে থাকবো। যেই তেল ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো। আর যে মশলাটা তৈরি করে রেখেছি ওটা লাস্ট মোমেন্টে দেব। কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি এতে যেহেতু আমি হোমমেড ঘুগনির মশলাটা তৈরি করে রেখেছি, সেহেতু আমি এখানে অন্য কোনো মশলা এর সঙ্গে আর এক্সট্রা অ্যাড করব না, ওই মশলাটাতেই পুরো কাজ হয়ে যাবে। ব্যাস, এইবার আমি এতে দিয়ে দেবো আমি যে ঘুগনিটা ভালো করে এবার এটাকে নাড়িয়ে নেব। যেহেতু একদম পুরো পারফেক্ট হয়ে গেছে বয়েল করা, বেশি আর ফোটাতে হবে না, তা জাস্ট আমি ভালোভাবে নেড়ে নেব। ব্যাস, এবার এর মধ্যে দিয়ে দেবো ঘুগনির মশলাটা, দিয়ে দেবো তেঁতুলের পাল। ব্যাস, এবার এটাকে গরম গরম সার্ভ করব। কুচনো পেঁয়াজ, ঝুরি ভাজা, কাঁচা লঙ্কা, তারপরে এর সঙ্গে আপনারা ইচ্ছা করলে একটু বিট নুন, একটু মশলা, ধনে পাতা, মানে এই রকম বিভিন্নভাবে কিন্তু আপনারা সার্ভ করতে পারেন। ব্যাস, রান্না ডান। এবার সার্ভ করার পালা। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। একটা বাটি নিয়ে নিয়েছি, এবার আমি এটাকে সার্ভ করব। একটুখানি সুন্দরভাবে এতে একটু ধনে পাতা দিয়ে গার্নিশ করে দেবো, একটু উপর দিয়ে একটুখানি টমেটো দেবো, আর একটা কাঁচা লঙ্কা দেবো। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে অনুরোধ রইল। আজকের মতো এতটুকু। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর ওয়ান্স এগেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকে ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই। Bye bye and take care. গাছগুলো এখন বাজে মোটামুটি তিনটে নাগাদ, এখানে রোদই নেই, আর এমনিতে আকাশে মেঘলা রয়েছে, যার জন্য এই গাছগুলোকে সব এরকম অন্ধকার অন্ধকার লাগছে। ঘরেতে রোদ কম থাকে, একটা সময় রোদ আসে একটু অল্প, আর এখন এই যে, আর এখানে কিছু কিছু ফুল ফুটেছে। চান করিয়ে দিচ্ছি।
চাপ চান করছে, শীত পড়ে গেছে যেহেতু, তো অল্প বেশি পরিমাণে চান করাবো না, বেশি চান করালে ঠান্ডা লেগে যাবে।